আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা পড়ছিলাম হচ্ছে আনবিক অরবিটাল তত্ত্ব বা Molicular orbital theory. এই মলিকুলার অরবিটাল থিওরির উপরে আরও আমার দুইটা লেকচার দেওয়া হয়েছে। এখন আমরা চলে আসছি হচ্ছে সলভিং পর্যায়ে। এটা আমার পার্ট 3। যদি গত ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই পার্ট ওয়াইজ দেওয়া থাকবে প্লেলিস্ট আকারে, আপনারা দেখে তারপরে এই সলভিং পর্যায়ে আসলে আপনারা বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখন দেখেন আমাদের সলভিং পর্যায়ের প্রথম প্রশ্নটা কি আছে। প্রথম প্রশ্নটা আছে হচ্ছে আনবিক অরবিটাল তত্ত্বের ভিত্তিতে অক্সিজেন অণুর প্যারাম্যাগনেটিক প্রকৃতি। তাহলে আমাদের কি আছে যে অক্সিজেন অণুটির প্যারাম্যাগনেটিক প্রকৃতি, এটা যে প্যারাম্যাগনেটিক এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা যখন লাস্ট ক্লাসটা করছিলাম সেই ক্লাসে কিন্তু আমরা পড়ছিলাম যে চৌম্বক ধর্ম সম্পর্কে। সেখানে কিন্তু আমরা পড়ছিলাম যদি অরবিটগুলা যুগ্ম ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে তাহলে সেটা হচ্ছে ডায়াম্যাগনেটিক হবে, আর যদি অযুগ্ম ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে সেটা হবে প্যারাম্যাগনেটিক। আশা করি আপনাদের মনে আছে। আর যদি মনে না থাকে তাহলে দেখেন আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাস্ট কথা আমি যখন বলছিলাম যে চৌম্বক ধর্ম সম্পর্কে, তখন আমি কিন্তু বলেছিলাম যে যুগ্ম ইলেকট্রন যদি থাকে অরবিটে তাহলে সেটা ম্যাগনেটিক হবে, আর যদি অযুগ্ম ইলেকট্রন থাকে তাহলে প্যারাম্যাগনেটিক হবে। তাহলে আমাদের যে প্রশ্নটা দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে যে এই যে প্যারাম্যাগনেটিকের যে প্রকৃতি এটা সত্য কিনা এটা আমাদের যাচাই করতে হবে। তাহলে আমি কিন্তু বলছিলাম এই ধরনের প্রশ্ন যখন আসবে তখন আমাদের কি করতে হবে, অরবিটাল চিত্র সম্পর্কে ধারণা থাকা লাগবে, শক্তির ক্রম, বন্ধন ক্রম এবং চৌম্বক ধর্ম। এর আগে আমাদের আরেকটু কিছু জানতে হবে, সেটা হচ্ছে এটার আগে আমাদের যে ইলেকট্রন বিন্যাসগুলা সেটা আগে করে নিতে হবে। অক্সিজেন পরমাণুর যে ইলেকট্রন বিন্যাসটা আছে এই ইলেকট্রন বিন্যাসটা করতে হবে, করে শেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকবে সেইগুলো দিয়ে কিন্তু অণু কিন্তু গঠিত হবে। তাহলে চলুন আমি আগে এটা লিখে নিই, ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য আমি লিখে তারপরে আপনাদের বলি। তাহলে চলুন এখন আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখি। তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস কি? অক্সিজেন এর পরমাণুর সংখ্যা কত? 8, ঠিক আছে। তাহলে দেখেন আমরা এর ইলেকট্রন বিন্যাসটা করি এখন। 1s2 2s2, তারপরে 2p কত থাকছে? 2p4। তাহলে আমরা কিন্তু এটা x y z এই আকারে লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কিন্তু লিখতে পারি px, তাহলে px, তারপরে 2p কি লিখতে পারি, y লিখতে পারি, 2pz লিখতে পারি। সেক্ষেত্রে আগে একটা একটা করে দিলে দেখেন তিনটা হয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু দুইটা হচ্ছে। তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি কিন্তু, তাই না? এভাবে লিখতে পারি। এখন দেখেন এর শেষ কক্ষপথ কোনটা? আমরা জানি যে শেষ কক্ষপথ হচ্ছে এটা। এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে এটা এখন আমাদের দেখতে হবে। এই শেষ কক্ষপথে ইলেকট্রন আছে আমাদের দেখেন এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে একটা। তাহলে মোট ইলেকট্রন আছে কয়টা? এখানে ইলেকট্রন আছে কতটি? শেষ কক্ষপথে 6টা। এটা কিন্তু অক্সিজেন অণুর ক্ষেত্রে। এবার যেহেতু অক্সিজেন এটা কিন্তু অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে। তাহলে দেখুন অক্সিজেন যে পরমাণুটা রয়েছে এই অক্সিজেন পরমাণু ইলেকট্রন বিন্যাস করলে শেষ কক্ষপথে আমরা কয়টা ইলেকট্রন পাচ্ছি? শেষ কক্ষপথের ইলেকট্রন হচ্ছে আমাদের 6টা। এটা কিন্তু অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে। এবার সেক্ষেত্রে অক্সিজেন অণু গঠন করতে গেলে কিন্তু কয়টা লাগবে? দুইটা অক্সিজেন লাগবে। সেক্ষেত্রে আমাদের অক্সিজেন যে অণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন কয়টা হবে? যোজ্যতা স্তরের ইলেকট্রনটা হবে 12টা কিন্তু। তাহলে আমরা এখন লিখবো যে অক্সিজেন অণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা ওটা বের করার পরে ওই অনুযায়ী আমাদের যে শক্তির ক্রমটা ছিল ওই শক্তির ক্রম অনুযায়ী ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তাহলে চলেন আমি আগে লিখি তারপরে আপনাদের বলি।
দেখেন তাহলে আমি লিখে নিলাম যে অক্সিজেন অণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন হচ্ছে 12টি, কারণ কি একটা পরমাণুর ক্ষেত্রে কয়টি ছিল? 6টি। তাহলে যেহেতু দুইটা পরমাণু, 6 আর 6 কত হবে? 6 আর 6 12 কিন্তু হবে। তাহলে আমি এখানে লিখে নিলাম যে 12টি সর্ব স্তরের অণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন হচ্ছে 12টি। এখন MOT অনুসারে অর্থাৎ Molicular orbital theory অনুসারে অক্সিজেন অণুর ইলেকট্রন বিন্যাসটা এখন আমরা করব, ঠিক আছে? তাহলে চলেন আমরা এখন MOT অনুসারে ইলেকট্রন বিন্যাসটা দেখেন। এখানে MOT অনুসারে অক্সিজেন অণুর ইলেকট্রন বিন্যাস, এটা আমাদের করার আগে, ইলেকট্রন বিন্যাস করার আগে কিন্তু আমাদের ওই যে অরবিটাল চিত্র যেটা এটা ছিল, এটা কিন্তু আমাদের আঁকতে হবে। আঁকার পরেই আমরা ইলেকট্রন বিন্যাসটা করতে পারবো, ঠিক আছে? তাই আমরা আগে এই চিত্রটা আমরা এঁকে নিই, তারপরে আবার দেখানোর চেষ্টা করি। দেখেন আমি শক্তির যে বৃদ্ধি এই যে দাগটা এটা দিয়ে নিয়েছি। এখন আমরা চিত্র আঁকবো। যেহেতু 2s থেকে শুরু হয়েছে, এখন 2s এর যে চিত্রটা সেটা একটু আঁকার চেষ্টা করি। তাহলে দেখেন আমরা 2s এর চিত্রটা অঙ্কন করি। তাহলে দেখেন এই একটা মলিকিউলার অরবিটাল, এটার নাম হচ্ছে 2s, ঠিক আছে? এই একটা মলিকিউলার অরবিটাল যার নাম কি? যার নাম হচ্ছে 2s, ঠিক আছে? তাহলে 2s যদি হয়ে থাকে তাহলে নিচের দিকে একটা আণবিক অ্যাটমিক অরবিটাল গঠিত হবে, মলিকিউলার অরবিটাল গঠিত হবে, উপরের দিকে একটা মলিকিউলার অরবিটাল গঠিত হবে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা মলিকিউলার অরবিটাল, ঠিক আছে? অক্সিজেন অণুর জন্য এটা কি, এটা নাম আমরা জানি সিগমা 2s, আর এটা হচ্ছে কি হবে সিগমা স্টার 2s, তাই না? 2s। এখন দেখেন এই 2s এ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন আছে? 2s এ দুইটা। তাহলে এটাতেও দুইটা ইলেকট্রন আছে, এটাতেও দুইটা ইলেকট্রন আছে। তাহলে আমরা ইলেকট্রনগুলো দিই এখন, তাহলে একটা অরবিটে কিন্তু দুইটা ইলেকট্রন থাকে, এখানেও দুইটা, এখানেও দুইটা। তাহলে নিচে যে আমাদের বন্ডিং অরবিটালটা গঠিত হয়েছে, এখানে তো আমরা দুইটা ইলেকট্রন দিতে পারি। তাহলে এই দিয়ে দিলাম দুইটা ইলেকট্রন, আর বাকি আছে কয়টা? দুইটা, সেই দুইটা এখানে দিলাম। এখন একটা তো আমাদের এস এর ব্যাপারটা চলে গেল, এখন যাবে আমাদের পি অরবিটালের ব্যাপারটা। চলেন তাহলে আমরা এখন পি অরবিটালে যাই। তাহলে চলেন পি অরবিটালটা এবার রাখি। তাহলে এটা আমাদের কি 2p কিন্তু, হ্যাঁ 2p। তাহলে 2p তে কয়টা ছিল? পি এক্স ছিল, পি ওয়াই এবং পি জেড। তাহলে লিখলাম পি এক্স, পি ওয়াই এবং পি জেড। এইটা যেহেতু জেড এখান থেকে শেষ হয়েছে, তাহলে এখান থেকে কিন্তু জেডেরই শুরু হবে। তাহলে এই লিখলাম যে পি জেড, তারপরে এখানে লিখলাম মনে করেন পি ওয়াই, আর এখানে লিখলাম পি এক্স। এবার আমরা জানি যে যে চিত্রটা আমরা দেখে আসছিলাম, এখানে কিন্তু আমাদের কি ছিল, এখানে ছিল আমাদের সিগমাটা নিচে চলে আসছিল এবং পায়ে দুটো উপরে চলে আসছিল, এইটুকু সেম ছিল, আর বাকিটা কিন্তু একদম সেম সেম ছিল, তাই না? সেক্ষেত্রে আমাদের এখানে কয়টা ইলেকট্রন থাকছে শেষ কক্ষপথে সেটা আগে দেখে নিতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে 4টা ইলেকট্রন অলরেডি চলে আসছে, তাহলে আমাদের বাকি আর কটা ইলেকট্রন আছে, যেহেতু মোট আমাদের 12টা ইলেকট্রন, তার ভিতর থেকে আমাদের 4টা ইলেকট্রন কিন্তু চলে আসছে, আর বাকি থাকবে 8টা ইলেকট্রন। তাহলে আমরা আগে এই যে বন্ডিং অরবিটালটা পূরণ করব, তারপরে অ্যান্টি বন্ডিং এর দিকে যাব। তাহলে চিত্রগুলো আমরা এঁকে নিয়ে আগে, ঠিক আছে, তারপরে দেখি।
এখন দেখেন অরবিটালের আকৃতি আমার অর্থাৎ শেপ আমার দেয়া হয়ে গেছে। এগুলোর আমি একটু নাম আগে লিখে নিই, তাহলে নিচের দিকে আমাদের কি থাকবে, এখানে থাকবে সিগমা 2p কি থাকবে, জেড থাকবে, আর এখানে থাকবে কি পাই 2px, আর এখানে থাকবে পাই 2py, ঠিক আছে। এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে সিগমা স্টার 2pz, আর এর নিচে থাকবে পাই স্টার 2px, এখানে থাকবে হচ্ছে পাই স্টার 2py। এবার দেখেন আমরা এখানে ইলেকট্রন কয়টা থাকবে, তারপরে তো আণবিক অরবিটাল এর ইলেকট্রনগুলো যাবে, তাহলে এখানে আমাদের কিন্তু এস অরবিটালেরটা হয়ে গেছে। এখন আমাদের একটা একটা অরবিটালে বাকি আছে কয়টা ইলেকট্রন, দেখেন দুইটা, এ একটা আর এ একটা, ঠিক আছে। তাহলে মোট আছে চারটা। তাহলে আমরা আগে কি করব, আমরা আগে ইলেকট্রনগুলো দিয়ে ফেলবো, ঠিক আছে। তাহলে দিয়ে ফেলি প্রত্যেকটা একটা করে, তাহলে এরকম প্রত্যেকটা একটা করে ইলেকট্রন কিন্তু আমরা প্রথমে দিয়ে আসবো, ঠিক আছে। এই যে আমরা প্রত্যেকে একটা করে ইলেকট্রন আগে দিয়ে আসবো, দিয়ে আসার পরে যে জায়গাতে একবার শুরু করছিলাম সেই জায়গায় গিয়ে আবার আরেকটা করে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এই দেখেন কি করলাম, এখান থেকে এটা শুরু করছিলাম, এটা এখানে দিয়ে দিলাম, আর বাকি থাকবে এখানে আরেকটা আমাদের দিতে হবে, ঠিক আছে। তাহলে এবার দেখেন আমাদের এখান থেকে যে সিগমা বন্ধনটা গঠিত হয়েছে সেই সিগমা বন্ধনে এখানে কিন্তু দুটো ইলেকট্রন আগে আমাদের এই ঘরগুলো আগে ইলেকট্রন দ্বারা পূর্ণ করে নিতে হবে, ঠিক আছে। তাহলে ঘর দুটো এখানে যদি আমি ইলেকট্রন পূর্ণ করি তাহলে এখানে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরতে পারে, এখানে কিন্তু দুটো ইলেকট্রন ধরবে, ঠিক আছে। তাহলে এই দুটো পূরণ করলাম, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে এটা কয়টা পূরণ করতে পারবো, এটাও আমরা দুইটা পূরণ করতে পারবো, দুইটা পূরণ করলাম। তাহলে এখানে আমাদের কয়টা চলে গেছে, ছয়টা। বাকি ছিল কয়টা আমাদের, আমাদের বাকি ছিল আটটা, দেওয়া হয়ে গেছে কয়টা, ছয়টা, বাকি আছে কয়টা, দুইটা। সেই দুইটা এখানে শক্তি যেহেতু কম সেহেতু একটা একটা করে এখানে আর এখানে চলে যাবে। দেখেন আবার আপনারা খেয়াল করেন যে আমাদের এখানে এসে আমাদের মোট ইলেকট্রন কয়টা ছিল, মোট ইলেকট্রন ছিল 12টা, ঠিক আছে। 12টার ভিতরে এইখানে আমাদের ইলেকট্রন খরচ হয়ে গেছে এসে কয়টা, এই 2 এসে খরচ হয়ে গেছে আমাদের চারটা, থাকে কয়টা, আর থাকে হচ্ছে আটটা। সেই আটটার ভিতরে আমাদের বন্ডিং অরবিটাল যেটা রয়েছে এখানে আমাদের তিনটা ঘর আছে, এখানে তিনটা ঘর পূরণ করলে আমাদের কয়টা ইলেকট্রন থাকছে, আর এখানে যেহেতু ছয়টা থেকে যাচ্ছে সেই ছয়টা যদি বাদ পড়ে যায় তাহলে থাকে দুইটা, তাহলে আমরা কিন্তু একটা একটা করে দিয়ে তাই পরবর্তীতে কিন্তু আবার পূরণ করি। তাই এটার শক্তি যেহেতু কম এটাকে পূরণ করবে, আর যদি বাকি থাকে এইগুলো পূরণ করে তারপর এখানে যেত। তাহলে এই জায়গায় দিকে খেয়াল করেন এখানে কিন্তু আমাদের অযুগ্ম থেকে যাচ্ছে। আমি বলছিলাম যেরকম দেখবেন যদি সবগুলো এই যে অরবিটালে যেগুলোতে ইলেকট্রন গেছে এগুলো যুগ্ম আছে না অযুগ্ম আছে, যদি সবগুলো যুগ্ম অবস্থায় থাকে এরকম ডাবল ডাবল সেক্ষেত্রে সেটা হবে আমাদের ডায়াম্যাগনেটিক, আর যদি এরকম অযুগ্ম কোনোটাই চলে আসে সেটা হবে আমাদের কি, সেটা হবে প্যারাম্যাগনেটিক। এখান থেকে আমরা বুঝতে পারছি কিন্তু প্যারাম্যাগনেটিক হবে। এখন আমরা যাব যে ইলেকট্রন বিন্যাসটা এখান থেকে আমরা দেখে দেখে লিখে নেব, ঠিক আছে। তাহলে চলেন ইলেকট্রন বিন্যাসটা দেখে দেখে লিখে নিই যে কোনটায় কোন জায়গায় কয়টা ইলেকট্রন আছে, ঠিক আছে। তাহলে আমি লিখে তারপরে আপনাদের বলি।
তাহলে দেখেন আমি ইলেকট্রন বিন্যাসটা করছি। ইলেকট্রন বিন্যাসটা যদি খেয়াল করেন তাহলে দেখেন এখান থেকে সিগমা যে 2s, এখানে কয়টা ইলেকট্রন ছিল, এখানে কিন্তু দুইটা ইলেকট্রন দ্বারা ভর্তি আছে, তাহলে এর মাথায় আমরা 2 দিতে পারি। এখন দেখেন এটা ছিল সিগমা 2s, star 2s, এখানে কয়টা ইলেকট্রন ছিল দুইটা, তাই এর মাথায় আমি দুইটা ইলেকট্রন দিয়েছি। এখন দেখেন এই জায়গায় আসেন পিতে, পিতে এটা কি সিগমা 2pz ছিল, এই হচ্ছে সিগমা 2pz, এটাতে কয়টা ইলেকট্রন ছিল দুইটা, তাই এখানে দুইটা। এখন দেখেন এখানে আসেন পাই 2px এবং পাই 2py, এখানে দুইটাই কি ছিল, দুইটাই দুটা করে ছিল, দিয়ে নিছি। এখন আমাদের এখানে যান অ্যান্টি বন্ডিংয়ের এইটার শক্তি কম ছিল এবং সিগমা এই পাই স্টার 2px এবং পাই স্টার 2pz দুইটাইতে একটা একটা করে ছিল, তাহলে এই দুইটা শক্তির ক্রম আমরা লিখে এদের মাথায় একটা করে ইলেকট্রন দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো আমি লিখলাম, দেখেন এর মাথায় কয়টা, সরি এখানে একটা হবে কিন্তু, হ্যাঁ। তাহলে দেখেন এখন আমাদের কিন্তু 12টা হয়ে যাচ্ছে। তাহলে এখানে দুইটা ছিল, এখানে দুইটা, চারটা, এই হচ্ছে দুইটা, ছয়টা, আটটা, 10টা, এই একটা আর এই একটা, কটা হচ্ছে 12টা, মোট 12টা ইলেকট্রন আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। এখন এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। প্রথমে আমরা লিখব কি, প্রথমে আমরা লিখতে পারি যে অক্সিজেন অণুর ইলেকট্রন বিন্যাস। অক্সিজেন অণুর ইলেকট্রন বিন্যাসের পরে অক্সিজেনের অণুর ইলেকট্রন বিন্যাসটা করা হয়ে যাবে। শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে সেটা দেখবো, দেখার পরে যে কয়টা 6টা আছে, এই 6টা যেহেতু একটা পরমাণুর ক্ষেত্রে ছিল, এবার অণুর ক্ষেত্রে 6টা 6টা করতে হবে 12টা। এখন MOT অনুসারে আমাদের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। আর এই ইলেকট্রন বিন্যাসটা আগে চিত্র এঁকে তারপরে কিন্তু আমাদের করতে হবে, না হলে কিন্তু ইলেকট্রন বিন্যাসটা সঠিক হবে না। আগে চিত্র আঁকতে হবে, এঁকে আমাদের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তাহলে চিত্রটা এঁকে নিয়ে ইলেকট্রন বিন্যাসটা আমরা এইভাবে করে ফেলবো। করার পরে এবার আমরা যাব কি বন্ধন ক্রমে, ঠিক আছে। তাহলে বন্ধন ক্রমের জন্য আমি আরেকটা পেজ নিয়ে নিই, তারপরে আপনাদের দেখাই। দেখেন আমি বন্ধন ক্রমের সূত্র আপনাদের পড়াইছিলাম কি সূত্র পড়াইছিলাম যে এরকম যে NB অর্থাৎ বন্ডিং অরবিটাল বিয়োগ হচ্ছে অ্যান্টি বন্ডিং অরবিটালের সংখ্যা, এখানে এ অ্যান্টি বন্ডিং এর সংখ্যা বিয়োগ ভাগ হচ্ছে কত 2। এখন আমাদের এই চিত্র আসতে হবে, চিত্র এসে দেখতে হবে যে বন্ডিং অরবিটাল কয়টা ছিল আর অ্যান্টি বন্ডিং অরবিটাল কয়টা ছিল। এখন দেখেন এইদিকে আপনারা একটু মন দিয়ে খেয়াল করেন যে বন্ডিং অরবিটালগুলো কোনগুলো। এই দেখেন যেগুলোতে স্টার বাদে রয়েছে এটা আমাদের বন্ডিং অরবিটাল ছিল, আর এখানে এটা ছিল, আর এই যে এইগুলো আমাদের কি ছিল বন্ডিং অরবিটাল ছিল। তাহলে বন্ডিং অরবিটাল কয়টা দেখেন এখানে হচ্ছে দুইটা, মানে ইলেকট্রন সংখ্যা কত হবে বন্ডিং অরবিটালে, তাহলে এখানে কয়টা ছিল দুইটা, এইখানে দেখেন বন্ডিং অরবিটালে এখানেও দুইটা, এখানেও দুইটা, এখানেও দুইটা, তাহলে মোট কতটা ইলেকট্রন হলো বন্ডিং অরবিটালে 8টা কিন্তু ইলেকট্রন হলো। এখন দেখেন অ্যান্টি বন্ডিং কোনগুলো ছিল, অ্যান্টি বন্ডিং কিন্তু এইগুলো ছিল, যে এই একটা দেখেন খেয়াল করে এই একটা ছিল অ্যান্টি বন্ডিং, আর এইখানে কি একটা একটা করে দুইটা ছিল, এইগুলো ছিল অ্যান্টি বন্ডিং, তাই না? তাহলে চলেন এখন আমরা লিখে ফেলি। তাহলে এখানে বন্ডিং অরবিটাল কয়টা ছিল, বন্ডিং অরবিটাল ছিল হচ্ছে 8, 8 বিয়োগ কত ছিল, 8 বিয়োগ হচ্ছে 4, ঠিক আছে, আর ভাগ কত হচ্ছে, ভাগ হচ্ছে 2, তাহলে 4 হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 2। তাহলে এদের ভিতরে বন্ধন হবে কয়টা, দুইটা, অর্থাৎ অক্সিজেন যে অণুটা গঠিত হলো, এই যে অক্সিজেন অণুটা গঠিত হলো, এদের ভিতরে বন্ধন কতটা হবে, বন্ধন হবে দুইটা, অর্থাৎ এইভাবে আমরা এটা লিখতে পারি যে অক্সিজেন বন্ধন অক্সিজেন, ঠিক আছে। তাহলে এখানে বন্ধন ক্রম হলো কত 2, তাহলে এইভাবে আপনারা লিখে দেবেন যে বন্ধন ক্রম কত হলো 2 হলো, বন্ধন ক্রম হবে 2টি, ঠিক আছে। এবার এটা প্যারাম্যাগনেটিক না ডায়াম্যাগনেটিক, এখানে বলে দিছিল কিন্তু যে প্যারাম্যাগনেটিক এর এটা যে প্যারাম্যাগনেটিক এটা হচ্ছে প্রমাণ করো। তাহলে আমরা কিন্তু এখানে যখন করছিলাম তখন আমরা বারবার বলছিলাম যদি আমরা এটা দেখি যে অরবিটগুলো রয়েছে অরবিটালে ইলেকট্রনগুলো যদি যুগ্ম থাকে সবগুলোতে, যে কয়টাই থাকুক না কেন অরবিটে সবগুলোতে যদি যুগ্ম ইলেকট্রন থাকে সেক্ষেত্রে আমাদের এটা হবে ডায়াম্যাগনেটিক। আর যদি অযুগ্ম থেকে থাকে, কিন্তু এখানে দেখেন অযুগ্ম ছিল, এই জন্য এটাকে আমরা বলতে পারবো এটা হচ্ছে প্যারাম্যাগনেটিক। তাহলে এটা আমরা এইভাবে লিখে দিব যে MOT অনুসারে যে অক্সিজেন অণুর ইলেকট্রন বিন্যাসে পাই স্টার 2 তে একটা ইলেকট্রন এবং পাই স্টার 2p Y এ একটা ইলেকট্রন, অর্থাৎ পাই স্টার 2p x একটা ইলেকট্রন এবং পাই স্টার 2p ওয়াইতে আর একটা ইলেকট্রন, মানে অযুগ্ম অবস্থায় রয়েছে, এই জন্য এটা কি, এটা হবে প্যারাম্যাগনেটিক। তাহলে এটা আমি লিখি লাস্ট মাস, তারপরে আপনাদের ফিনিশিংটা বলে দিই। তাহলে দেখেন আমি লাস্ট ফিনিশিং লিখলাম, MOT অনুসারে অক্সিজেন অণুতে ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে পাই স্টার 2p x এ একটা ইলেকট্রন এবং পাই স্টার 2p ওয়াইতে একটা ইলেকট্রন, এই অরবিটালে কি, অরবিটালে একটি করে অযুগ্ম ইলেকট্রন আছে, তাই অক্সিজেন অণুটি প্যারাম্যাগনেটিক, ঠিক আছে। তাহলে আমাদের মূল পড়াটায় যদি আমরা আসি, আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল যে আনবিক অরবিটাল তত্ত্বের ভিত্তিতে অক্সিজেন অণুটি প্যারাম্যাগনেটিক প্রকৃতির, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে আমি আর একবার রিভিশনটা আপনাদের দিয়ে দিই। যেহেতু অক্সিজেনের অণুর কথা বলেছে সেহেতু আমাদের অক্সিজেন অণু গঠন করতে গেলে কাকে লাগবে? অক্সিজেন পরমাণুকে লাগবে। তাহলে অক্সিজেন পরমাণুর যে ইলেকট্রন বিন্যাস, এই ইলেকট্রন বিন্যাসটা আগে কভার করে ফেলতে হবে। করার পরে দেখতে হবে ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে। এই শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো নিয়ে কিন্তু মলিকিউলার অরবিটাল গঠিত হবে। যেহেতু অক্সিজেনের আমাদের শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন ছিল, তাই এই অক্সিজেন অণু গঠন করতে মোট 12টি ইলেকট্রন থাকবে। এবার অক্সিজেন অণুর যোজ্যতা স্তরে যেহেতু 12টি ইলেকট্রন থাকছে সেহেতু MOT অনুসারে ইলেকট্রন বিন্যাসটা একটু করে নিতে হবে। তাহলে ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমাদের আগে অরবিটাল চিত্রটা আগে আঁকতে হবে। সেক্ষেত্রে আমরা শক্তির বৃদ্ধির এই চিত্রটা আমরা এঁকে নেবো। আগে 2s এরটা লিখবো, তারপর 2p এরটা আঁকবো, এঁকে আগে ইলেকট্রনগুলো বসাবো, তারপরে কিন্তু এইভাবে ইলেকট্রন বিন্যাসটা করব। ইলেকট্রন বিন্যাসটা করা হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে এই ইলেকট্রন বিন্যাসটা করা হলে এখান থেকে আমরা কি বের করতে পারবো? বন্ধন ক্রমটা বের করতে পারবো। এভাবে এই যে বন্ধন ক্রম কি NB বিয়োগ হচ্ছে NA ভাগ 2 দিয়ে এখানে বন্ধন ক্রমটা বের করে ফেলতে পারবো। আর এখান থেকে এই চিত্র থেকেই আমরা কিন্তু বুঝতে পারবো কি এটা প্যারাম্যাগনেটিক না ডায়াম্যাগনেটিক। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে এমন ভিডিও বানানোর জন্য আগ্রহী করবে। তাহলে আপনারা যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই Bsc Chemistry Plus YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে রসিন রসায়ন পেজটাকে ফলো করে আমার সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।